আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি অনেক ভালো আছি। যাই হোক, আজকে আপনাগুলোকে একটা রেসিপি শেয়ার করবো, সেটা হচ্ছে চিকেন ফ্রাই। চিকেন ফ্রাই বানানোর লেগে মাংসগুলোর পিস করে কাটতে নিতে হবে। এরপর পরিমাণ মতো লেবুর রস দিতে হইবে। তারপর দিয়ে দেব পরিমাণ মতো সয়া সস। আপনারা ভাইবেন না যে আমি আবার হাইকোর্ট অ্যাড করতে আসি, আসলে হাইকোর্ট সয়া সসটা অনেক ভালো। যাই হোক, তারপর পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে দেব। এরপর পরিমাণ মতো গোমরিচের গুঁড়া নেব, আপনাকে যতটা লাগে আপনারা ততটাই নেবেন। তারপরে পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দেব। তারপর পরিমাণ মতো জিরার গুঁড়া দিয়ে দেব, আপনাদের যতটা লাগে ততটা দেবেন। তারপর গরম মশলার গুঁড়া, এরপরে ধনিয়ার গুঁড়া দিয়ে দেবেন পরিমাণ মতো। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। দেখেন যে যেরকম খান লবণ। বাইরের ফাস্টফুড খাবারগুলো যদি আমরা বাসায় বানিয়ে খাইতে পারি, সেটা আমাকে স্বাস্থ্যের লেগে অনেক উপকার। তো বাইরের এই চিকেন ফ্রাইগুলো অনেক দিন আগের মাখানো থাকে, দেখা যায় বাসি, এগুলো আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর, ঝুঁকিপূর্ণ। তাই আমি সবাইরে সাজেস্ট করবো যে অবশ্যই আপনারা চিকেন ফ্রাইগুলো বাসায় বানিয়ে খাইবেন। সব মশলাগুলো দেওয়ার পরে মাংসগুলো ভালো করে মাখিয়ে লমু। মাংসটা মাইখে আমি অনেকক্ষণ রাখমু, আপনারা যতক্ষণ ম্যারিনেট করে রাখতে পারবেন ততই ভালো, মশলাগুলো ভিতরে ঢুকবে। তো আমি মাংসটা দুপুরে 2টা নাগাদ ম্যারিনেট করছিলাম, তো আমি সন্ধ্যার পরে ভাজছি, অনেকক্ষণ রাখছি মাংসটা ম্যারিনেট করে। তারপরে একটা বাটিতে পরিমাণ মতো ময়দা নিলাম। ময়দা নেওয়ার পরে পরিমাণ মতো লবণ দেবো। এরপর দেবো হইলো গিয়ে মরিচের গুঁড়া, তারপরে গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম, একটু জিরার গুঁড়াও লগে দিয়ে দিলাম। এন্ড এগুলো দিয়ে আমি মাখামো ভালো মতো। দুপুরে ম্যারিনেট করে রাখছিলাম আমার, সন্ধ্যার পর চলে এলাম ভাজতে। যতক্ষণ ম্যারিনেট করে রাখা হবে মাংসটার ভিতরে মশলাটা ভালো মতো ঢুকবে। আপনারা অবশ্যই অনেকক্ষণ ম্যারিনেট করে রাখবেন। এরপর দেখেন কীভাবে ভাজতে আসি। মাংসের পিসটা নিয়ে আমি ময়দার মধ্যে ভালো মতো মাখাইলাম। মাখাইয়ে আমি একটু হালকা পানির মধ্যে দেবো, পানির মধ্যে দিয়ে আবার ময়দার মধ্যে দিলাম, ময়দায় মাখাবো। এখন আমি ফাইনালি তেলের মধ্যে দেব। দেখেন এরকম কইরা এক এক পিস উঠাইবেন আর তেলের মধ্যে দেবেন এরকম কইরা। আমরা যেটা বাসায় বানাই খাইতে পারি, এটা কি দরকার বাইরে যাই খাওয়ার অস্বাস্থ্যকর খাবারগুলা। এরকম করে এক এক পিস উড়ামু আর তেলের মধ্যে দিমু। এই দেখেন আমার ভাজা প্রায় হয়ে আইছে। এই যে ফাইনালি আমার চিকেন ফ্রাইগুলো ভাজা শেষ। ভিডিওটা আর বাড়াইতেছি না, আজকের মধ্যে এখানেই শেষ করবো ভিডিওটা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার জন্য দোয়া করবেন অবশ্যই, আমি যেন আপনাদের এরকম আরও রেসিপি শেয়ার করতে পারি।